মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর একটি আম গাছ আপনাদেরকে দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে। মালয়েশিয়া, আমি যেখানে দাঁড়ায় আছি এই জায়গাটার নাম হচ্ছে মালয়েশিয়া কুয়ালালামপুর। তো আমি দাঁড়াই আছি একটা হাসপাতালের পাশে। তো আমি এখান থেকে এই হাসপাতালের কিছু সৌন্দর্য দেখাবো। দেখেন হাসপাতালের পাশে, এটা প্রাইভেট মানে ভিআইপি হসপিটাল, তো এটা সরকারি না মানে প্রাইভেট। তো হাসপাতালের পাশে কত সুন্দর করে সাজাইছে দেখেন, গাছগাছালি লাগাইছে, ফুল গাছ, বিভিন্ন রকমের গাছগাছালি লাগাইছে। এটা হচ্ছে আম গাছ, এই আম গাছটা লাগাইছে। মাঝখানে ওই একটা কাঁঠাল গাছ আছে, ওই সাইডে ওই যে আর একটা আম গাছ আছে। মালয়েশিয়ার পতাকাটা দেখেন, এই মালয়েশিয়া অন্য দেশের পতাকা দেখতে পারবেন না, মানে জনগণ অন্য দেশের পতাকা টানায় না, এই দেশের মানুষ এই দেশের পতাকা টানায়। এই যে যে তারকাটা বেড়া দেয়, এই বেড়ার পাশ দেয় কত মালয়েশিয়ার পতাকা লাগাইছে দেখছেন, মাশাল্লাহ। এটা আমার কাছে খুব ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। GLM all family TV Malaysia থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ, প্রবাসী ফরিদ সবসময় আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করবে। ভাই, আপনার দোকান আছে, আপনার একটা প্রতিষ্ঠান আছে, আশপাশে না পারেন ছাদে লাগান, গাছগাছালি লাগান, কত সুন্দর দেখেন। আপনার অফিসটাকে যদি সুন্দর করে সাজাতে হয় এইভাবে সাজাতে হবে। বাংলাদেশে অনেক হাসপাতাল আছে, প্রাইভেট হসপিটাল, তো সেখানে এই ধরনের প্রকৃতির সৌন্দর্য যদি তুলে ধরে আর সমাজের সামনে যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে, সেই প্রতিষ্ঠানের সম্মান বৃদ্ধি পাবেই পাবে ইনশাল্লাহ। মালয়েশিয়াতে অনেক হাসপাতাল দেখেছি আমি, অনেক প্রতিষ্ঠান দেখেছি আমি, খুবই সুন্দর, সম্মানের সাথে সবসময় সবাই কাজ করে। এবং এই যে দেখতেছেন কত সুন্দর দুবলে গাছ লাগাই দিছে, এই যে এই গাছগুলো লাগাই দিছে, এই গাছের পাতাগুলো আমাদের বাংলাদেশে কটবেল গাছ দেখছি, সেই কটবেল গাছের মতো পাতা, কিন্তু গাছগুলো এত সুন্দরভাবে মানে ছায়া দেয়, বাতাস দেয়, খুবই সুন্দর করে লাগাইছে দেখছেন। এই যে এই সাইড দিয়ে দুই লাইন করে লাগাইছে, এক লাইন ওই পাশে, এক লাইন ওই পাশে, মাঝখানে যে জায়গাটা ওইখানে এই যে ফুল গাছগুলো লাগাই দিছে, এই ফুল গাছ এতটুকুই হয়, কেসি দিয়ে আর মাথা কাইটে কাইটে রাখে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আবার এই সাইডে ওই যে গাছের নিচে প্লাস্টিকের এই পাশে কিছু গাছ দেখতেছেন, ওগুলো এক ধরনের ফুল গাছ লাগাইছে এখানে। বড় হইলে এখান থেকে উঠে টপে লাগাবে, টপের থেকে আবার ওই হাসপাতালের অন্য অন্য সাইডে নিয়ে রাখবে। কিন্তু আম গাছটা যে লাগাইছে কত সুন্দর দেখেন, বাতাসে পাতাগুলো নড়তেছে, বাতাসে পাতাগুলো নড়তেছে। এগুলো মনে করেন যে সব সময় মানুষকে অক্সিজেন দিবে, মানুষকে সুন্দর পরিবেশ দিবে। এইখান থেকে যদি এই গাছ থেকে ফল আসে, সেই ফল খাইতে পারবে। আপনিও লাগান, আপনার বাসা সাজান, আপনার প্রতিষ্ঠান সাজান, আপনিও ভালো কিছু করতে পারবেন।
আপনার পতাকাকে, আপনার রাষ্ট্রীয় পতাকাকে আপনি সম্মান করেন। আমিও সম্মান করি আমার বাংলাদেশকে, আমি সম্মান করি সমস্ত জাতীয় পতাকাকে। এদেশের পতাকা কত সুন্দর, আমার দেশের পতাকাও আমার কাছে অনেক সুন্দর। আমি সম্মান করি মালয়েশিয়ার পতাকাকেও, আমার দেশের পতাকাকেও আমি সম্মান করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কেন আমার দেশের পতাকা পছন্দ করব না, ভালোবাসবো না? অবশ্যই ভালোবাসবো। মাটি ও মানুষের দেশ বাংলাদেশ, গড়ে তোলো সোনার বাংলাদেশ।